Good morning, good morning সবাইকে, গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো নিচে পরিষ্কার করেছে কালকে, দেখো। ও বাবা, আবার একটা পাতা পড়ে গেছে, সুপারি গাছের একটা ডাল পড়ে গেছে নিচে। কালকে ঝাড় দিয়েছে লিলুফা, সব ঝাড় দিয়েছে, পরিষ্কার করেছে এগুলো। এই যে নিচটা পরিষ্কার করেছে ভালো করে ঝাড় ফাড় দিয়ে। আসল কথা আমাদের না আম গাছের পাতাগুলোতেই বেশি নোংরা হয়, এছাড়া কোনো কিছুতে নোংরা হয় না। দেখো ওই জায়গাটা সব জমে গেছে, একটা সুপারি গাছও হচ্ছে এখানে আবার। এই আম গাছের পাতাগুলো ঝরে ঝরে নিচে পড়ে, এগুলোতেই তোমার বেশি ময়লা হয়। সপ্তাহে একদিন করে ঝাড় দিলে আবার একটু পরিষ্কার থাকে। আবার এই আজকেও আবার দেখবে সব পাতা একদম নিচে ভর্তি হয়ে যাবে। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো, আজকে বলেছিলাম কালকে তোমাদের ব্লকে যে আজকে একটু বেরোতে পারি, এক জায়গায় একজনকে ছাড়তে যেতে হবে, আর এর জন্য তাড়াতাড়ি করে উঠে গেছি, চান ফান করিনি এখনও। তো রান্না বান্না সেরে তারপরে যাই করব, অল্প কিছু করে নিই। চলো রান্নাঘরে যাই। ভাত বসানো হয়ে গেছে, জলটা গরম করে কড়াইতে দিয়ে নিই। সিমটা কেটে রেখেছি, সিমটা ভাজবো এখন। সাদা সিম অনেকগুলো নিয়ে এসেছিলাম, পাঁচশো কমে পেয়েছি, দিয়ে দিয়েছে, অনেক কমে পেয়েছি। কালকে করেছি, আজকে একটু আছে, এটা করে নিই আজকে ভাজা। বসিয়ে দিয়েছি কড়াই। দেখো আমি সর্ষের তেল কড়াইতে নিয়ে নিয়েছি, এবার এই সিমটা ভেজে নেবো, একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবো। আর আজকে বেশি কিছু করবো না গো, আজকে তাড়াতাড়ি বেরোনো আছে, অত কিছু করে বেরোনোটা খুবই মুশকিল হয়ে যায়। হ্যাঁ, এখন যেতেও হবে, না যে না গেলেও উপায় নেই। এখন ওই জন্য রান্না বান্না কী বলো তো, একটু টাইম নিয়ে না করলে হয় না, তাড়াহুড়ো করে কোনো জিনিসই ভালো হয় না। তো সেই জন্য এখন এই সিমটা ভাজবো, আর একটু পনির আছে, পনিরটা করে নেবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু করবো না। দেখো লঙ্কা দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, ভাজা ভাজা করবো ব্যাস। হুম, দেখো আমার ভাজাটা হয়ে গেল, এবার নামিয়ে দিই। সিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। একটুখানি অল্প হয়ে গেল, অনেকগুলোই কাটলাম কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার নেই। চলো এটা নামিয়ে দিই।
লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমি এই এখন একটু পনির করব। এই পনিরটা ছোটো ছোটো করে কেটেছি। এটা তোমার কত আছে, দুশো না আড়াইশো গ্রাম আছে। আর আলু আছে দুটো, আর মটরশুঁটি আছে। আমি এই সব দিয়ে করবো পনিরটা। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কা নিয়েছি তিন চারটা, পাঁচ ছটা গোলমরিচ নিয়েছি। এটা একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবো, দিয়ে করবো এটা। এই শর্টকাট রান্না, নাহলে তো কিছু পারবো না, বেলা হয়ে যাবে অনেক। এই জন্য আমি যা শর্টকাট রান্নাটাই করে নিচ্ছি আজকে। আর এই কড়াইতে বসিয়ে দিয়েছি। এখানে তোমার শিমটা হয়েছি তো, ওই কড়াইতে একটু জল দিয়ে ধুয়ে তারপরে বসাবো। রিফাইন তেল দিয়ে করবো পনিরটা, সরষের তেলে না। তো কাঁচা লঙ্কা পাঁচটা, হ্যাঁ চারটে নিয়েছি, পাঁচটা গোলমরিচের গোটা নিয়েছি। এইটা এর মধ্যে মশলাটা একসাথে করে নেবো, তাহলে সব থেকে বেটার হবে। চলো শুরু করে দিই রান্নাটা। এই দেখো ধনের গুঁড়োটা নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, অল্প করে নেবো, বেশি নেবো না, অল্প একটু নেবো, ব্যাস হয়ে গেছে। আর এই জিরের গুঁড়ো নিলাম একটু, তো অল্প অল্প করে। এর মধ্যে এবার গরম জল মেশাবো। এই ফ্লাসটা দাও তো, গরম জল দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা রেডি হয়ে গেল। একটু গরম জল ঢেলে দেবো, অল্প করে একটু গরম জল দিয়ে দিলে মশলাটা ভালো থাকে। আমি ফ্লাসে করে গরম জল করে রাখি। হ্যাঁ ব্যাস ব্যাস, দেখো কি সুন্দর। এর মধ্যে আবার একটু হলুদ দিয়ে দেবো। তো মশলাটা আমার রেডি হয়ে গেল, তাহলে অসুবিধা নেই। আমি এইভাবেই পনির যখন করি এইভাবেই করি, খারাপ লাগে না খেতে। তোমরা করে দেখতে পারো। যার যার না রান্নার তার তার আলাদা আলাদা স্টাইল। আমার একরকম, সবার একরকম তো হয় না সবার। কিন্তু ধরো অন্যরকমভাবে করে আরেকজন যে করলো তারটা দেখেও আমি মানে খেতে পারি করে, যে কীরকম হয়। তোমরাও বললাম সিম্পল রান্না করলে আমারটা তুমি দেখে করতে পারো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমি যখনই পনির করি এইভাবেই করি। দেখো বন্ধুরা, আমি পনিরটা এখন এই রিফাইন তেল নিয়ে নিলাম। এবার একটু এটা ভেজে আলাদা করে তুলে রাখবো, তারপরে আলুটা ভেজে নেবো। দেখো পনিরটা আমি হালকা করে ভেজে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, এটা তাহলে ভালো নরম থাকবে। একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এই আলুটা বসিয়ে দিয়েছি এখন।
আলুটা লাল করে ভাজবো, ভেজে তারপরে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে তারপরে পনিরটা দেবো। একটু লাল করে ভেজে নিই। পনির তো সেদ্ধ হতে তো পনির তো এমনি তোমার সেদ্ধ হয়েই আছে, আলুটা একটু ভালো করে সেদ্ধ না হলে তো হবে না। তারপরে মটরশুঁটিটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিলাম, কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষাবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। পনিরটা একদম পরে দেবো, পনিরটা তো ভিজিয়ে রেখেছি দেখলে, পনিরটা একদম পরে দেবো। দেখো এখনো কষিয়ে যাচ্ছি, ভালো করে না কষালে তোমার ভালো লাগবে না। যত মশলা আমি না রান্না বেশি করে যে কোনো রান্না আমি খুব মানে ভালো করে জিনিসটাকে মশলাটাকে ভালো করে কষাই, নাহলে না রান্নার কোনো টেস্ট পাওয়া যায় না। যত কষাবে জিনিস মানে রান্না বান্না তত ভালো লাগে। যে কোনো জিনিস, মাংস বলো, তারপরে তোমার ফুলকপি আলুর ডালনা বলো, পেঁপের ডালনা বলো, তারপর মাছ, মাছের যে কালিয়া টাইপের ওগুলো বলো, মাছের যে কালিয়া করলে যে মাছের মশলাটা ভালো করে না কষালে রান্নার কোনো টেস্ট পাওয়া যায় না। ওই জন্য আমি অনেকক্ষণ ধরে কষাই, যত কষাবে তত টেস্ট হবে রান্না। দেখো বন্ধুরা আমার পনির হয়ে গেল, এই দেখো হয়ে গেছে। চলো নামিয়ে দিই। আমি এবার চান টান করতে চলে যাই, আমার রান্না কমপ্লিট। এবার চান করতে চলে যাই, চান টান করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। পুজো টুজো দেবো, চান করবো, পুজো দেবো, তারপরে আমি তোমার সাথে কথা বলছি তোমাদের সাথে। চলো নামিয়ে দিয়ে দেবো, হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই দেখো আজকে ডিমটা তো আমি করলাম না, এখন বেরিয়ে যাচ্ছি রেডি হয়ে। আর এই ডিমটা আমার ননদ নিয়ে এসছে রান্না করে বাড়ির থেকে, তা এই যে এখন দেখালাম তোমাদের ডিম কষা। আর এমনি তো পনির করেছি, যা যা করেছি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখে নিও ব্লগটা, আজকে ভালোই লাগবে আশা করি। আর এখন আমি বেরোচ্ছি, একজনকে ছাড়তে যাচ্ছি এয়ারপোর্টে, যাকে আনতে গেছিলাম তাকেই আবার ছাড়তে যাচ্ছি, আমাদের এক রিলেটিভ হয়। তা ঠিক আছে চলো, পরে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।